জাতীয় আইটিআই পরীক্ষার মঞ্চে এবার রাজ্যের প্রথম স্থান অধিকার করল নদীয়ার চাকদহের জিআরএস প্রাইভেট আইটিআই কলেজ, অর্থাৎ জিআরআইএস এডুকেশন ট্রাস্ট কলেজের কৃতি ছাত্র সায়নী নন্দী। এ বিষয়ে সায়নী নন্দী তার কৃতিত্বের পেছনে তার কলেজ এবং ইন্সট্রাক্টরের ভূমিকা কথা তুলে ধরল। জাতীয় স্তরে রাজ্যের মধ্যে প্রথম হওয়ায় যথেষ্ট খুশি তার কলেজ, সেই জন্য গর্বিত জানান সায়নী। কলেজের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের পাশাপাশি সায়নীকে বিশেষ সংবর্ধনা দিয়ে জানানো হয় এবং কলেজের অধ্যক্ষ চলুন সায়নীকে বিশেষ সংবর্ধনা দেবে বলে জানান কলেজের অধ্যাপক। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
সর্বাধিক টপার হয়েছে আমাদের অনারেবল প্রিন্সিপাল মিস্টার মৃত্যুঞ্জয় বাউরি মহাশয়। সত্যি জেআরসের নাম অনেকটাই উজ্জ্বল হয়েছে এবং এই উজ্জ্বল করার পেছনে যাদের অবদান বা যে এই কৃতি, তাকে পুরস্কার বা সার্টিফিকেট প্রদান করছেন আমাদের প্রিন্সিপাল মিস্টার মৃত্যুঞ্জয় বাউরি মহাশয়।
Mister Amit Baran Pramanik, Honorable Chairman, Honorable Secretary Mister Anil Pal, Honorable Trustee Mister Ashit Baran Pramanik, and Honorable Director uh, Doctor Kamal Chatterjee.
এরপরে আমরা আমাদের স্টাফ ইন্ট্রোডিউসটা সেরে নেব। এরপরে ব্যাচ করে এরপরে ব্যাচ পড়ানো হবে। এরপরে এরপরে ব্যাচ পরিয়ে সংবর্ধনা।
এইসব রুম বন্ধ ছিল আমাদের সময় খুলে।
মিস্টার মৃত্যুঞ্জয় বাউরি মহাশয়, স্যার আপনি চলে আসুন। সবাইকে বলবো clap your hands. J R S এটি private I T I first time convocation উপস্থিত রয়েছেন আমাদের জেআরএস আইটিআই। পুরস্কার দিচ্ছেন মিস্টার মৃত্যুঞ্জয় বাউরি মহাশয়। পুরস্কার নিচ্ছেন এমডি ইমরান মন্ডল। একটু হাসি।
শিবুদা দাঁড়াও। করে দেখা ওই লেদ মেদ তোলো, এই ভাইস সবাই দেখবে। ওই ওইগুলো তোলো লেদের কাছে গিয়ে একটু।
আজ সতেরোই সেপ্টেম্বর মূলত অনুষ্ঠান হচ্ছে ভারত সরকারের নেতৃত্বে দু হাজার পনেরো সালে এটা ইমপ্লিমেন্টেশন হয়েছিল। কনভোকেশন ক্রাফটসম্যান ট্রেনিং স্কিম অন্তর্ভুক্ত যে আইটিআই যারা আছে তাদের একটা কনভোকেশনের মাধ্যমে সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন, সেটা বাস্তবায়িত রূপ ধারণ করেছে দু হাজার বাইশ সালে, অর্থাৎ আজ বিশ্ব মানে বিশ্বকর্মা ঠাকুর অর্থাৎ লর্ড বিশ্বকর্মা এই পুজো উপলক্ষে আজকের দিনটি হচ্ছে ভারত সরকারের নেতৃত্বে বেছে নিয়েছে। এই শুভ দিন মানে আইটিআইয়ের ছাত্রদের কাছে এক নতুন দিশা দেখাচ্ছে।
আজকে কী কী অনুষ্ঠান আছে?
আজ আমাদের প্রথমে মূলত অনুষ্ঠান হচ্ছে বিশ্বকর্মা ঠাকুরের পুজো, সতেরোই সেপ্টেম্বর প্রতি বছরে একই দিনই হয়। তার সাথে এই কনভোকেশনের মাধ্যম দিয়ে যারা কৃতি ছাত্রছাত্রী তাদের সার্টিফিকেট বিতরণ হবে। তার মধ্যে আমাদের এই প্রথম রাজ্যে প্রথম হয়েছে আমাদেরই এক ছাত্রী সায়নী নন্দী।
তাকে বিশেষভাবে সম্বর্ধনা জানানো হবে।
হ্যাঁ, অবশ্যই সে তো সম্বোধনা হবে।
আজকে কলেজের সমস্ত ছাত্রছাত্রীরাই কি উপস্থিত আছে?
হ্যাঁ, সমস্ত ছাত্রছাত্রী ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার সকলেই উপস্থিত থাকবেন। তার সাথে সমস্ত শিক্ষক শিক্ষিকা, ম্যানেজমেন্টের কর্তৃপক্ষ সবাই থাকবেন।
কলেজের নাম,
কলেজের নাম জিআরসের প্রাইভেট আইটিআই।
আপনার নাম এবং পরিচয়।
আমি Mrityunjay Baroli, principal of জিআরসের private ITI.
First হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, আমি সায়নী নন্দী, জেআরএসের প্রাইভেট I ITI থেকে আমি এবার আর্লি চাইল্ডহুড যে ট্রেডটা আছে সেখানে প্রথম স্থান অধিকার করেছি। এই ক্ষেত্রে আমার বলার আছে যে আমার যেই সাফল্য সেটার পিছনে সম্পূর্ণ যে কৃতিত্বটা যায় সেটা আমার কলেজ এবং আমাদের যিনি ইনস্ট্রাক্টর ছিলেন প্রিয়াঙ্কা ভৌমিক ম্যাডাম, তার তার ওপরেই তাদের যে অক্লান্ত পরিশ্রম এবং তাদের যে গাইডেন্স, সেইগুলোর ওপর ভিত্তি করেই কিন্তু আমার আজকের এই সাফল্য।
কেমন লাগছে ফার্স্ট হতে পেরে?
এই সফলতা অবশ্যই সবারই ভালো লাগে এবং এই ধরনের সফলতা আরোই একটা উৎসাহ এনে দিয়েছে নিজের মধ্যে যে আরও যাতে ভালো করতে পারি, এবং আমি যেহেতু নিজের কলেজকে এত বড় একটা সম্মান এনে দিতে পেরেছি, সেটার জন্য আমার নিজের এবং আমার কলেজের প্রতি খুবই গর্ববোধ হচ্ছে।
আপনার নাম?
আমার নাম সায়নী নন্দী।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।